বেপরোয়া ডাম্পারের ধাক্কায় আহত হলেন চার বাইক আরোহীর মধ্যে এক মহিলার মৃত্যু মন্তেশ্বরে। গত শনিবার দুপুরে মন্তেশ্বর কুসুমগ্রামে মাঝে বেপরোয়া ডাম্পারের ধাক্কায় আহত হয়েছিলেন চার বাইক আরোহী। আহতদের মন্তেশ্বর হাসপাতালে নিয়ে আসার পর বর্ধমান মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। কিন্তু গতকাল রাতে আহতদের মধ্যে টিঙ্কু দে হাসপাতালে মারা যায়। রবিবার ময়নাতদন্তের পর সন্ধ্যায় মন্তেশ্বরে তার মৃতদেহ বাড়ি নিয়ে আসা হয় এবং অন্তিম ক্রিয়ার জন্য মৃতদেহ কাটোয়া নিয়ে যাওয়া হয়। জানা যায়, টিঙ্কু দে সিটি গোল্ড ও ইমিটেশনের ব্যবসা করতেন। গতকাল নবদ্বীপে মাল আনতে গিয়েছিলেন বন্ধুর স্কুটিতে চড়ে। ফেরার পথে এই দুর্ঘটনা। মৃত বাড়ির আত্মীয় কি বললেন আমরা শুনে নেব। মন্তেশ্বর থেকে টিভি কল্যাণ মণ্ডল।
এইদিকে দাও, ধূপগুলো ধরিয়ে দিচ্ছি।
নেবো আমি, বডি রাখবো না।
গাড়িতে দেবে।
গাড়িতে, এখানে বডি রাখা মানে ফালতু আছে।
না না, হ্যাঁ হ্যাঁ, পাঁচ মিনিট রাখ, দিয়ে চলে যাও। ওই যেটুকু করণীয় করে নে।
বডিতে না টাচ করতে পারবে না কিছু করতে। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
এই টাকাটাকে ধান বিক্রি সেও তো সে আমার বউ করতো। হ্যাঁ, মাঠে আমি কাজে যাচ্ছি, মাঠে লুটতে যাচ্ছি, সেও আমাকে বউ দেখতে যাচ্ছে, আমাকে আর গিয়ে দেখবে।
চিপস কিনে দেবো, এক্ষুনি কিনে দেবো। তাহলে গাড়িটা সামনে করে যাক, গাড়িটা ইয়ে করে যাবো আমি এখন। একটু মুখটা নিচু করো গো, একটু মুখটা নিচু করো। একবার দেখা, একবার দেখা।
এ একবার সব দেখুক গো, সবাই দাঁড়িয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, করণীয় জিজ্ঞাসা করে নাও, জেনে না কিছু।
করণীয় হয়ে গেছে। এখানে বাড়িতে সব করণীয় হয়ে গেছে, বডি বেশিক্ষণ রাখতে পারবো না, যার দেখার আছে দেখে নাও।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, বডি তুলে নেবো আমরা।
ঠিক ঠিক, হ্যাঁ।
তোমরা কেউ।
আমরা গতকালকে বাড়ি এসে শুনলাম বারোটা সাড়ে বারোটা নাগাদ আপনার কুসুম ও কৃষ্ণনগর গিয়েছিল, সিটি গোল্ডের ব্যবসা করতো, সিটি গোল্ডের মাল আনতে গিয়েছিল।
হুম
তো মাল নিয়ে ফেরার পথে কুসুমগ্রাম থেকে দুজনই স্কুটিতে আসছিল। আসার পথে বাইকের সঙ্গে এবং একটি ডাম্পারের সংঘর্ষ হয়, সেখানেই ওরা আহত হয় এবং ওখানকার কিছু স্থানীয় জন হসপিটালে নিয়ে আসে, মন্তেশ্বর হসপিটালে। মন্তেশ্বর হসপিটালে আমরা ইনজিওর্ড অবস্থায় দেখতে পাই ওনাকে। তারপরে ওখান থেকে মন্তেশ্বর থেকে পিঙ্কি দেখে রেফার করা হয় এবং ওকেও রেফার করে বর্ধমান ইয়েতে মেডিকেল কলেজ হসপিটালে।
হুম
বর্ধমান মেডিকেল কলেজ হসপিটালে যাওয়ার পরে পিঙ্কিতে ডেথ হয়ে যায়। এবং
আজকে বাড়ি নিয়ে আসা হয়েছে
আজকে আজকে আমরা ওই বডি নিয়ে মন্তেশ্বর গ্রামের বাড়িতে ফিরে আসলাম পোস্টমর্টম করার পরে।
পোস্টমর্টম করার পর। এই পোস্টমর্টমটা কোথায় নিয়ে যাওয়া হবে দাহ করার জন্য?
দাহ করার জন্য আমরা কাটোয়া শ্মশান ঘাটে নিয়ে গেছি।
কী নাম আপনার?
আমার নাম প্রদীপ দে। এটা আমার বন্ধুর স্ত্রী, ওটা ওটা আমার বন্ধু
আপনার কেউ হয়? আপনার নাম?
অজয় দে,
অজয় দে,
আপনার কে হয়?
আমার বউ।
ওনার স্ত্রী এটা, যিনি মারা গেছেন, টিঙ্কি দে।